নমস্কার। আজ আমার আলোচ্য বিষয়, কেন কালীমার অঙ্গে কোনো বসন নেই? কি বলছে হিন্দু পুরাণ? তার অঙ্গে কোনো বসন নেই, মুন্ডমালা ও কোমরে রক্তাক্ত হাতের কোটি বন্ধই তার শোভা। কিন্তু কেন? হিন্দু দেবদেবীদের প্রায় প্রত্যেকেরই রয়েছে পোশাক, কিন্তু মা কালীর অঙ্গে নেই কোনো বসন। তাই তাকে দিগম্বরীও বলা হয়। কিন্তু কেন তার অঙ্গে কোনো পোশাক নেই? কেন তিনি বিবসনা? কি বলছে তার উদ্ভব কাহিনী? কাল অর্থাৎ সময় থেকে কালী শব্দটির উৎপত্তি। যিনি কালের নিয়ন্তা তিনিই কালী। তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিন কালেই যাতায়াত করতে পারেন। কালের নিয়ন্ত্রণ তার হাতে। ত্রিনয়নী কালীর তিন নেত্র তাই কালের পরিচায়ক। আবার তার এই তিন চোখেই রয়েছে সত্য, শিব এবং সুন্দরের দৃষ্টি। মা কালীর এই ক্ষমতার মধ্যেই লুকিয়ে তার বিবসনা হওয়ার ব্যাখ্যা। কালী সাধক তার গানে বারবার বলেছেন বসন পরমা। ভক্ত যতই দেবীর কাছে এমন প্রার্থনা করুন, শাস্ত্র কিন্তু অন্য কথাই বলছে। তাতে বলা হয়েছে মা কোনো পোশাক পরিধান করবেন না। মায়ের বিবসনা রূপের সঙ্গে জড়িয়ে রয়েছে এক গভীর আধ্যাত্মিক ব্যাখ্যা। পুরাণে মা কালীর যে বর্ণনা রয়েছে তাতে দেখা যায় তার চার হাত, চার হাতে রয়েছে খড়গ, অসুরের ছিন্নমুণ্ড, বরদান ও অভয় মুদ্রা। মায়ের গলায় নরমুণ্ডমালা, বিরাট জীব শ্যামবর্ণা। ভগবান শিবের বুকের উপর দাঁড়িয়ে রয়েছেন এই প্রচণ্ডা কালী। তিনি আদতে শক্তির প্রতীক, আর তাই নাকি তিনি নগ্নিকা। অন্যদিকে শাস্ত্রমতে দেবী প্রচণ্ড শক্তিধর, তাকে ধারণ করার মতো পোশাক নেই জগতে। কারণ পোশাক বা বসন এমন এক জিনিস যা কোনো কিছুর আচ্ছাদন হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ যার আচ্ছাদন হতে হবে, তাকে ঢেকে রাখার ক্ষমতা থাকতে হবে পোশাকের। কিন্তু মা তো সর্বশক্তিমান, তিনি নিজেই সব কিছুকে ধারণ করেছেন। মা যখন নিজেই প্রকৃতি, তখন তাকে ঢাকবে কোন উপাদান? তাই তিনি নগ্নিকা, বিবসনা।
অন্যদিকে শাস্ত্রমতে মা কালীর বর্ণনা রয়েছে অনন্তরূপে। তিনি যেমন একাধারে বিনাশকারী, তেমনই সৃষ্টিকারী। তাই অনন্ত অসীম তিনি। মা একাধারে ভক্তদের রক্ষা করেন, তাদের মনোবাঞ্ছা পূরণ করেন, আবার প্রয়োজনে দুষ্টের দমন করেন। তাই তাকে ধারণ করবে কে? সেই উদ্দেশ্যেই তার বিবসনারূপ। তো বন্ধুরা, এখানেই শেষ করলাম আজকের মতো। দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।